এই যে আজকে যেটা করব সেটা হচ্ছিল হাঁসের ডিমের কষা। তো এখানে হাঁসের ডিম কষা বসিয়ে দিয়েছি, আর ভাত করব, ভাতটা পরেই করব। তো এটা সেদ্ধ হোক, তারপর দেখা হচ্ছে। তো এখানে আমি হাঁসের ডিম দুটো ছাড়িয়ে নিয়েছি, এটাতে নুন হলুদ মাখিয়ে নেব। তো একটু আগে আমার শ্বশুরমশাই এসেছিলেন, আর এখানে আর কি ওনারা ত্রিপুরা ঘুরতে গেছিলেন। তো ওখানে ত্রিপুরা সুন্দরী মায়ের নাম তো আপনারা শুনেছেনই, ওখান থেকে মন্ডা লাড্ডু এইসব নিয়ে এসেছেন, সবই ঠাকুরের প্রসাদ। তো সকাল সকালই প্রাপ্তিযোগ হলো। আর এই দেখুন এই ব্যাগটা কি সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে, তাই আপনাদের সাথেও একবার শেয়ার করছি। এটা টোটালটাই না ব্যাম্বু স্টিক দিয়ে বানানো ব্যাগটা, আর এত সুন্দর এরকম ডিজাইনের কাজ এখানে তো পাওয়া যায়ই না, মানে ওয়েস্ট বেঙ্গলে আমি তো দেখিনি। আর এই ব্যাগটা আমার শাশুড়ি মা ত্রিপুরা থেকে নিয়ে এসেছে, আর ওখানের তো এই ব্যাম্বু স্টিকের কাজ খুবই ফেমাস, তো ওখান থেকেই এটা নিয়ে এসেছেন। তো thank you, যদি তোমরা ভিডিওটা দেখে থাকো তাহলে অনেক thank you. আর ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, thank you. আর আমার এমনিতেই ব্যাগের শখ আছে, তো আমার ব্যাগের যে কালেকশন আছে তাতে এই ব্যাগটা আর কি খুব যুক্ত হলো আর কি। এত ইউনিক ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, thank you. এটা আবার আমি প্যাকেট করে নিয়েছি, এবার সুন্দর করে তুলে রাখবো। মাঝে মাঝে অবশ্যই ইউজ করব, কিন্তু এত সুন্দর কাজটা যেহেতু এখানে পাওয়া যায় না, তাই জন্য এটা তুলে মানে মাঝে মাঝে ইউজ করবো আর কি, নাহলে খারাপ হয়ে যেতে পারে। তো thank you, এটা আবার প্যাকেট করে রাখলাম, তো এবার এটা তুলে রাখবো। Thank you. আর এইদিকে এখন রান্নাঘরে চলে এসেছি, এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নুন হলুদ লঙ্কার গুঁড়ো যে ডিমের মধ্যে মাখিয়ে নিচ্ছি, হয়ে গেছে। আর এখানে আলুগুলোকেও ভালো করে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো ফার্স্টেই যেটা করব সেটা হচ্ছিলো ভেজে নেব। আর তেল শেষ হয়ে গেছিলো, তাই একটা তেলও আনিয়ে নিয়েছি ফরচুন ইমামি। তো এখানে এখন ডিমটা আর কি ভেজে নিচ্ছি, আর এইদিকে আলুটা ভাজা হয়ে গেছে। এই যে একটা সাইড ভাজা হয়েছে, আর একটা সাইড ফ্রাই হয়ে গেলে এটা কমপ্লিট হয়ে যাবে। আর এইদিকে আমি পটাটোটা ফ্রাই করে রেখেছি, এখানে অনিয়ন চপড রয়েছে, আর এইদিকে পিল্ড গার্লিক আনিয়ে নিয়েছি। তো এই হচ্ছিল ব্যাপার। তো চলুন এবার এই ইয়েটা ফ্রাই করে নিই, করে তুলে নিচ্ছি, আর ততক্ষণ আমি ফোনটা চার্জে দিয়ে আসছি। তো এখানে আমি ডিমের ঝোলটা ফুটতে দিয়ে দিয়েছি, আর হয়ে গেছে, এটা ফুটে গেলে ফাইনাল লুকটা শেয়ার করব।
তো এই যে এটা হচ্ছে হলো আমার হাঁসের ডিম কষার ঝোল ঝোল হাঁসের ডিম কষার ফাইনাল লুক। তো আমি নেক্সট যে আইটেমটা করব হাঁসের ডিমের কষার পর বিটরুটের বাটা। তো ওই জন্য আর কি বিটগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি। প্রথমে যেটা করছি আমি সেটা হচ্ছে হলো বিট, কালো জিরে, গার্লিক আর চিলি দিয়ে বিটটাকে আর কি গরম তেলে ভাজতে বসিয়েছি। এটাতে কি হবে, বিটটা বেশ নরম নরম হয়ে যাবে। তো এখন এটা ভাজা হোক, যখন গলে যাবে তখন আর কি বাটবো, তো যাতে কিনা তাড়াতাড়ি গলে টলে যায় ওই জন্য এটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই যে এখানে বিটরুট যেটা আছে ওটাকে ভালো করে ভেজে নিয়েছি, ভেজে এটা তুলে নিয়েছি। তো এবার এটাকে মিক্সিতে পেস্ট করব। তো এই যে এখানে আমার ভাত হয়ে গেছে, আর এদিকে বিটরুটের যেটা করেছিলাম সেটাও হয়ে এসছে। এখনও একটু একটু করে নাড়াতে হবে আর ইয়ে করতে হবে, তাহলেই হয়ে যাবে আর কি, হয়েই এসছে। এই যে এটা হচ্ছিল BeetrootBata ফাইনাল লুকটা। আর সত্যি কথা বলতে এটার টেস্টটা অনবদ্য হয়েছিল, মানে আমি টেস্ট করেই বলছি, এটা দিয়ে এক থালা ভাত আরামসে খাওয়া হয়ে যেতে পারে। যে কোনো নিরামিষ দিনে এটা বেস্ট অপশন হতে পারে। I just love this recipe. ফ্রিজে ইলিশ মাছ ছিল, এটার ওই তেল ঝাল করব বা মরিচ ঝালও বলে, তো এটা করলেই আজকের রান্না শেষ। তো এই যে এই ইলিশ মাছটারই মরিচ ঝোল করব, খুবই ইজি রেসিপি, তাও আপনারা হয়তো অনেকেই জানেন, তাও জাস্ট একবার দেখিয়ে দিই। এই যে প্রথমে কড়াইতে তেল গরম করতে বসিয়েছি, এরপরেতে কালো জিরে দিয়ে দিয়েছি, আর এরপরে যেটা করব একে একে এখানে মাছগুলো ছেড়ে দেবো। তো এই যে এত মাছগুলো ফাটে দেওয়ার সময়, এই যে মাছগুলো ছেড়ে দিয়েছি, এবার এটা ভালো করে ভেজে নেব। চার পিস মাছই করবো আজকে। এটা এখন ভালো, এখানে হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো আর এইগুলোই দিয়ে দিয়েছি। এবার দিয়ে এটাকে এখন ফোটাবো আর কি। আর সেই ফুটতে ফুটতেই না মাছটাও বয়েল হয়ে যাবে। তো এবার এটা ঢাকা দিয়ে দিই, দিয়ে এটা এটার মতো হতে থাক। আর এইদিকে তো আমার ভাতও হয়ে গেছে, দেখিয়েই দিয়েছি। তো চলুন, এই হচ্ছে হলো আমাদের দুপুরের লাঞ্চ মেনু। খাওয়ার সময় দেখা হচ্ছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার ঠাকুরকেও সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আজকে দুপুরবেলাতে না একটু লম্বা ঘুমিয়ে পড়েছিলাম, তাই আর মানে এই উঠলাম, জিম ফিম যাওয়া হয়নি। এখন সাতটা মতো বাজে। আর আসলে কালকে কিছু ইনসিডেন্টের জন্য রাতে একদম ঘুম হয়নি, মানে ওই জন্য আর কি এখন ঘুম থেকে উঠলাম। উঠে এই যে সন্ধ্যাও দিয়েছি ঠাকুরকে। আর এই যে আমাদের দুজনের জন্য এক দু কাপ চা বানিয়ে নিয়েছি, গ্রিন টি, একটু বিস্কুটও নিয়ে নিলাম। আর এইদিকে আমার ঠাকুরকে সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। তো এইবারে যাই দুজনে মিলে একটু চা খাই। আর ও ঘুমাচ্ছে, ও খুব টায়ার্ড, তো ওই জন্য ওকেও ডাকি, ডেকে তারপরে একসাথে একটু চা খাই। আমরা একটু গ্রিন টি খেয়ে একটুখানি বেরিয়েছি, এসেছি বাড়ির সামনেই একটু ফ্রুট মার্কেটে। এখান থেকে একটু গ্রেপস নেব। অ্যাকচুয়ালি আমার যে দাদাভাই আছে ওনার শরীরটা actually he is suffering for the high fever and the cold cough, তাই জন্য গ্রেপসটা খুবই নেসেসারি হয় আর খুব উপকারীও বটে। তো এই জন্য এখান থেকে গ্রেপস নিয়ে নিচ্ছি, একটু আমাদের বাড়ির জন্যও নিলাম। আর নিয়ে এবার এসে একটু সুইটসের শপে, তো এখান থেকে একটু রাবড়ি নিয়ে নিচ্ছি, আমার ঘরের জন্যও নেব আর দাদা ভাইয়ের জন্যও নেব। আর যেহেতু ফিভারে ফুচকা খেতে ভাল লাগে, তাই এখান থেকে চুরমুর নিয়ে নিচ্ছি। এরপর এসেছি দাদা ভাইয়ের ঘরে, দেখতেই পাচ্ছেন রুমটা চেঞ্জ দেখে। আর রুমের যে ওয়াল কালারটা আমার খুব পছন্দের, একদম লাইট গ্রিন কালারের সুন্দর একটা এলিগেন্ট কালার। আর সামনেই টিভিতে চলছে হচ্ছিল ম্যাচ। দাদা ভাইয়ের ঘরের সামনের এই আর্টিফিশিয়াল ফ্লোরাল ফ্লাওয়ার ডেকরটা আমার খুবই পছন্দের, পুরো একদম রিয়েল ফ্লাওয়ারের মতোই একটা এস্থেটিক লুক দেয়, তো এটা আমার ভারী ভাল লাগে। তো এখন ঘরে চলে এসেছি, আর ঘরের জন্য নিয়ে এসেছিলাম এই রাবড়িটা, এটা ফ্রিজেই রেখে দেবো। আর এখন করব ঘরে একটু chowmein. রান্নাঘরে এসেছি, রাত্রেবেলাতে একটুখানি ইচ্ছা আছে নুডলস করার, এই জন্য এখানে কলিফ্লাওয়ারটা বয়েল করতে বসিয়ে দিয়েছি। পটাটো, ক্যাপসিকাম, গার্লিক সব চপড করে নিয়েছি। আর এখানে আর কি কড়াই বসিয়ে দিয়েছি। তো এটাতে এখন তেল দিয়ে দেব। আগে তো সবজি ভাজবো, তারপরে সব কিছু হবে। তো এখন তেলটা ওয়েট করা, গরম হওয়া অবধি ওয়েট করব, তারপর সবজিটা ফ্রাই করে নেবো। এখন chowmein হয়ে এসছে আমার।
এখন লাস্ট কাজ সেটা হচ্ছিলো এই মেশানো। আর এইভাবে chowmein ওই স্কুল লাইফে টিফিনে দিত মা যখন, এরকম chowmein ই দিত আর কি। তো সেই কথা খুব মনে পড়ে যায় আর কি এখন। আর অনেক দিন বাদে এরকম chowmein খেতে খুব ইচ্ছা করছিল, তাই আজকে আর কি বানালাম, একদম ঘরোয়াভাবে বানালাম। তো এটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে ফাইনাল লুকটা শেয়ার করব। এই যে আমার chowmein টা এখানে রেখে দিচ্ছি, যাতে কিনা ইয়ে থাকে আর কি, ইন্ট্যাক্ট থাকে, মানে গরম থাকে। তো এটা রেখে দিয়ে কিছু কথা আছে সেগুলো বলছি। তো আমরা ভিডিওটার একদম এন্ডে চলে এসেছি। আর যেটা বলার আছে সেটা হচ্ছে হলো সেভেন্টি সাবস্ক্রাইবার হতে একজন সাবস্ক্রাইবার বাকি আছে। তো যারা যারা ভিডিওটা দেখছে তাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, যাতে কালকেই সেভেন্টি সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। আর সেকেন্ডলি হচ্ছিলো, যখন আমাদের চ্যানেলটা খুবই ছোট আর আমি অত মার্কেটিং বা ভালো ব্লগিং এরকম কিছুই জানি না, তো নিজের চেষ্টা মানে নিজে ওই যেটুকু পারি টুকটাক ওরমভাবেই আমরা দুজনে ব্লগিং শুরু করেছিলাম। তো তোমাদের ভালোবাসায় সেটা এগোচ্ছে, খুব স্লোতে হলেও এগোচ্ছে। তো তোমরা যদি একশো জন সাবস্ক্রাইবার হতে হেল্প করো, তো তাহলে আমরা একটা ওই কিউ মানে যারা যারা খুব খুব সুন্দর সুন্দর কমেন্ট অনেকে করেন তাদের সমস্ত কমেন্টস নিয়ে একদিনকে আমরা দুজনে আসবো, সবাইয়ের জন্য সব কমেন্টগুলোর জন্য আর কি একবার করে পড়বো যে তোমরাও কত ভালো ভালো কমেন্ট করো, সেগুলো বাকি যারা আছে তাদেরকে জানানোর জন্য। তো প্লিজ খুব তাড়াতাড়ি একশো সাবস্ক্রাইবার পূর্ণ করো, আর খুব তাড়াতাড়ি কালকেই যেন আমার at least seventy subscriber complete হয়। তো চলো আজকের মতো টাটা, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।